এখন বাজে সকাল আটটা, ঠিক আছে? এখন এই জঙ্গলের পরিস্থিতিটা দেখো, তার মানে ভাবতেই পারছো যে রাত্রেবেলা এই জঙ্গলটা কীরকম দেখতে লাগে, কীরকম ভয়ানক লাগে। Good morning, good morning, Radhe Radhe. আমরা এখন রয়েছি Mirik এ। এই জায়গাটা হচ্ছে যে simana view point থেকে ঠিক এক দেড় কিলোমিটার ভিতরে। এই জঙ্গল, এই যে পাইন ফরেস্ট পিছনে, এই পাইন ফরেস্টের ঠিক ভেতরটায় কালকে আমরা যখন রাতে এখানে এসে পৌঁছেছি, এই জায়গাটা এতটা আমাদেরকে ভয় লাগিয়ে দিয়েছে, মানে রীতিমতো আমরা ভয় পেতে পেতে এসেছি। যেহেতু আমরা এখানে রাত্রেবেলা প্রথমবার ঢুকেছি তো সেহেতু। এই হচ্ছে যে আমাদের হোমস্টে, পাহাড়ের কোলে একটা ছোট্ট ছোট্ট করে হোমস্টে। ভাই, কালকে রাত্রে তোদের কীরকম ভয় লাগছিল বল?
বীভৎস ভয় লেগেছে। ফার্স্ট তো বুঝতেই পারিনি যে রুমের ভিতরে কি পড়েছে না বাঘ ঢুকে গেছে না কি হয়েছে, বুঝতেই পারিনি।
এবার হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে বলি, ভয় লাগার একটাই কারণ, দিনের বেলা কিন্তু এই জায়গাটা খুব একটা ভয় লাগবে না। এই যে যে রাস্তা দিয়ে নেমে এসেছি এই এইখান থেকে পাইন ফরেস্টের ভেতর থেকে ভাঙা ভাঙা রাস্তা, পরে যখন জানতে পারলাম যে এই রাস্তাটা দিয়ে নিচে গিয়ে একটা গ্রাম বসবাস করে নিচে। আর সত্যি কথা বলতে রাতের বেলা পাহাড় মানে আমাদের জন্য ভয়ের, কারণ এখানে সাতটা বাজার পর থেকে, সাতটা কেন ছটা বাজার পর থেকে রাস্তা শূন্য হয়ে যায়, তাই আমাদের রীতিমতো ভয় লাগছিল। আর আজকে সকালবেলার এই দৃশ্যটা দেখার পরে ভয় সব দূরে চলে গেছে। এবার কোন রাস্তা দিয়ে নেমে এসেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর সবথেকে একটা বড় জিনিস হচ্ছে যে ভয় লাগার পরের কারণ, আমরা হোটেলে এসে জানতে পেরেছি এইখানটাতে লেপার্ড এবং ব্ল্যাক প্যান্থারও এই জঙ্গলের মধ্যে আছে, তাই রীতিমতো রাত্রেবেলাও কেউ বেরাতে চায় না। আর এই হচ্ছে এখন ভিউ সকালবেলা।
যখন নদীর ভিতর থেকে সূর্যটা বেরাবে না,
এবার একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি এখান থেকে, দেখো সূর্য ওঠা, কি সুন্দর লাগছে পাহাড়ের কোল থেকে সূর্য উঠতে দেখতে। একটু হয়তো আমরা মিস, আগে থেকে দেখালে ভালো লাগতো। সূর্যটা উঠে গেছে। এই হচ্ছে পাহাড়ের রেঞ্চের ভিউ, কি দারুণ লাগছে। মানে কালকে যে ভয়টা আমরা পেয়েছিলাম সেটা আজকে সকাল সকাল শুতে আসলে উসুল করছি ঠিক এইভাবে। আমরা এবার একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি, কাল যেখান থেকে নেমেছি পাইন ফরেস্ট।
আমি যাবো তোর সঙ্গে।
ভাই
দারুণ সুন্দর লাগছে। আমরা এই মর্নিংটা মানে এনজয় করছি, প্রাইসলেস মর্নিং।
একটু।
দারুণ সুন্দর সানরাইজ হচ্ছে এদিক থেকে, শিলিগুড়ির দিকটা ওদিকে কালিম্পং আর শিলিগুড়ি দেখা যাচ্ছে, সরি সরি কার্শিয়াং আর শিলিগুড়ি দেখা যাচ্ছে, দারুণ লাগছে। আর এদিকে পুরো পাইনের ফরেস্ট।
আর আমরা নজনের মধ্যে চারজন পাঁচজন বেরিয়েছে, আর সবাই ঘুমাচ্ছে রুমে। এখন কটা, সাড়ে ছটা সাতটা বাজবে হয়তো, সূর্য উদয় হয়ে গেছে। আমরা একটু ওই পাইন ফরেস্টটা এক্সপ্লোর করতে যাচ্ছি। কালকে যখন নামি এই রাস্তা দিয়ে রীতিমতো ভয় লাগছিল, রীতিমতো।
এটা না, ওই রাস্তার কথা আরো বল।
ভয় কেন লাগবে নি বলো? কারণ দেখাচ্ছি কোথা থেকে নেমে আসছি। ভাই, এর ভেতরটা জঙ্গল পুরোটাই একদম, মানে আমাদেরকে লেপচা জগৎ যেতে হবে না, এটাই তো লেপচা জগতের আন্ডারে পড়ে।
বলে এই জঙ্গলে এটা হয়তো
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দু এক কিলোমিটার সামনেই, দু তিন কিলোমিটার মধ্যে আছে।
ভাই পুরো মানে এইখানেও যে একটা হোমস্টে হতে পারে আমাদের জানা ছিল না।
পুরো র অ্যাডভেঞ্চার, র এক্সপিরিয়েন্স, একদম র এক্সপিরিয়েন্স।
এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে খাড়া ঢাল, রাত্রের অন্ধকার, আমরা নেমে এসেছি।
আবার এই পাইনের ভেতর দিয়ে এই জঙ্গলটা
দাঁড়াচ্ছি, পাইন ফরেস্টটা দেখাচ্ছি।
রাস্তাটার অবস্থা, এটা রাস্তা।
এখন বাজে সকাল আটটা, ঠিক আছে? এখন এই জঙ্গলের পরিস্থিতিটা দেখো, তার মানে ভাবতেই পারছো যে রাত্রেবেলা এই জঙ্গলটা কীরকম দেখতে লাগে, কীরকম ভয়ানক লাগে। হ্যাঁ, সত্যি কথা বলতে এই পাইন ফরেস্টটা একটা পেহেলগাঁও পেহেলগাঁও ফিল দিচ্ছে, নাজারাটা পুরো একটা পেহেলগাঁও পেহেলগাঁও ফিল দিচ্ছে।
কাল রাত্রেবেলা যখন নামছিলাম অন্ধকারে, এক একটা গাছ দেখা মনে হচ্ছে ওই গাছটার পেছন থেকে মনে হচ্ছে লেপার্ড উঁকি মারছে, এত ভয় লাগছিল কালকে।
আর আজকে সেই জায়গাটা পুরো পেহেলগাঁও পেহেলগাঁও ফিল দিচ্ছে। হোস্টেলের ভিতরে রয়েছি, ভাই আমাদের কফি বানাচ্ছে, নিজে বানিয়ে খেয়ে নিচ্ছে। একটা লেন্দিল ছেলেকে নিয়ে এসেছি, ও ঘুমাতে এসেছে এখানে। আর এখান থেকে তো বাইরের ভিউ তো আমরা অলরেডি ভোর থেকে এনজয় করছি।
খাচ্ছি যখন এবার তুলো, খাচ্ছি যখন।
আজকে এবার আমরা এই Mirik এর হোমস্টে থেকে আমরা টিফিন করব। এই হোমস্টেতে রাত্রে ছিলাম, আর এটা হচ্ছে কিচেন রুম। সবাই টিফিন করতে চলে এসছে, আমিও যাচ্ছি। অলরেডি সবাই টিফিন করতে শুরু করে দিয়েছে, এদিকে গান বাজাচ্ছে। অলরেডি এখানে টিফিন শুরু। এই দাদার হোমস্টে।
দাদা খুব সুন্দর রান্না করেছে।
পরিষেবা দিয়েছে। কালকে রাতেও রুটি মাংস একদম পারফেক্ট, কোনো কথা।